Zohran Mamdani, born in Uganda, relationship with India and leadership in New York, America. তো আপনারা নিশ্চয় সবে জানেন যে আজকে থেকে দুই দিন আগে নিউ ইয়র্কের যে মেয়রের যেটা মানে ইলেকশন হয়েছে, ইলেকশনের রেজাল্ট আইছে। আর এই রেজাল্টও এমন এক ব্যক্তি যে তাই মানে ম্যান্ডেট পাইছেন বা জিতিছেন, যারা নিয়ে আমরা ভারতবর্ষের সবে আমরা মানে গর্ববোধ করি। এর কারণ হইল গিয়া যে যদিও তান উগান্ডার জন্ম জন্ম হইছে আর আমেরিকা তাই আছেন নিউ ইয়র্ক, বাট আমরা ইন্ডিয়ার গুজরাটের লগে তালুক রাখেন, মানে এক টাইমত তাই গুজরাটের বাসিন্দা আসলা। এখন কত হয়েছে কি সে এই ব্যক্তি এই ব্যক্তি হইলে গিয়া চৌত্রিশ বছর বয়স তান। লাস্ট চারশো বছরের ইতিহাসও, আমেরিকা নিউ ইয়র্কের ইতিহাসও ফার্স্ট ও ব্যক্তি হইছেন একজন মুসলিম প্লাস সাউথ এশিয়া থেকে কেউ গিয়া এইখানোর মানে মেয়র হইছে। এখন আর একটা জিনিস হইছে যে এই এত কম বয়স যেন এত বড় মানে কিছু তাই হাসিল করছেন, এটার কারণ হইল গিয়া তাই যে ইলেকশন যেটা গাইছেন, এই ইলেকশনটা আছিল আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প, নিশ্চয় সবাই চিনই, এই ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে তার ক্যাম্পেইনটা আছিল। Completely Donald Trump and team মিলিয়া তার এগেনস্ট করছেন করিয়াও এই ব্যক্তিরা এড়াইতে পারছেন না। তান যে তিনটা মেইন এজেন্ডা আছিল, এই মেইন তিনটা এজেন্ডা হইল গিয়া রুটি, কাপড়া, মুকাম। ও তিনটা এজেন্ডা লইয়া তাই এখানেও পলিটিক্স করছেন করিয়া এখানেও জিতিছে। আর ডোনাল্ড ট্রাম্পের যে ক্যান্ডিডেট যাই আসলা, তাই এক লাখের সামান্য উপরে ভোট পাইছেন, আর এই জহরা মামদানিয়ে পাইছেন গিয়া দশ লাখের উপরে ভোট পাইছেন। মানে যে বাটে মানুষে তানে উজাড় করিয়া ভোট দিছে, এটার দেখিয়া আমরা দেশের যারা পলিটিশিয়ান বা যারা আপকামিং যারা নেক্সট মানে রাজনীতিতে আইতে চাইন বা নেক্সট জেনারেশনের যারা রাজনীতিতে আইতে চাইতরা, এরা অনেক কিছু শিকার আছে। যদি কেউ মানে তেহে দিলসে কোনো জিনিস চায়, তাইলে দুনিয়ার কোনো শক্তি তানে আটকাইতে পারে না। ডোনাল্ড ট্রাম্পের মতো অত বড় এবং পাওয়ারফুল মানুষ যে ডিরেক্টলি তান এগেনস্ট পারসন করিয়া তান এখানে আটকাইতে পারছেন না। আজকের তারিখে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, আপনারা দেখতে পাইবা শুধু ভারতবর্ষ না, সমগ্র ওয়ার্ল্ডের প্রত্যেক নিউজ চ্যানেল থেকে লিয়া সব কিছু একটাও নিউজ বাজে, প্রত্যেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও একটাও নিউজ যে এই জহরান ব্যক্তি খেয়ে মানে এত শর্ট টাইমের ভিতরে তাই লাস্ট ছয় মাস থেকে, যদিও তাই দুই হাজার একুশ থেকে পলিটিক্সের লগে ইনভলভ আছে, কিন্তু লাস্ট ছয় মাস থেকে হইলে গিয়ে তাই এই মেয়রের ইলেকশনের লাগি মানে তাই ক্যাম্পেইন করিয়া যাইতরা। মসজিদে তাই ক্যাম্পেইন করছেন, মন্দিরের ভিতরে ক্যাম্পেইন করছেন, চার্চের ভিতরে গিয়ে তাই ক্যাম্পেইন করছেন। আর এইখানের যেন ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষে তানে ভোট করছে। আর তাই নইলে গিয়া মানে আমেরিকার নিউ ইয়র্কের আদি বাসিন্দা নাই, তারপরেও যে বাটে এখানে সব মানুষে তানে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করছে। এর কারণ হইল গিয়া যে এখানের মেঙ্গাই জিনিস যেটা, এখানের হাউস রেন্ট যেগুলা বা ট্রান্সপোর্টেশন যেটা জিনিস আর মানে গরিব মানুষের কারণে তাই ইলেকশনটা খেলাইছেন। গরিব ইন the sense এখন কোয়েশ্চেন আইব যে আমেরিকা নিউ ইয়র্ক গরিব কোনো মানুষ আছেননি, কিন্তু সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে পয়সাওয়ালা যেগু সিটি ওয়ার্ল্ডের মাঝে, ও জায়গা মানে গরিবি রইয়া তাই ইলেকশন করছেন যে মানুষের গরিবি দূর করার লগে। এখানের মানুষে তানে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে। এখান থেকে মানুষে অনেক তান কাছ থেকে ইন্সপিরেশন পাইছে, মোটিভেশন পাইছে, অনেক কিছু শিকার আছে। তো আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে জোহরান মামদানিরে ধন্যবাদ জানাই আর হ্যাটস অফ জানাই। আর এটার থেকে আমরা সমাজের মানুষ অনেক কিছু শিকার আছে, ডেফিনেটলি আমরা এটা থেকে কিছু পজিটিভ একটা কিছু পাইমু। আমরা ভারতবাসী হিসাবে গর্ববোধ করার আরেকটা ইম্পর্টেন্ট কারণ হইল গিয়া, গতকালকে তাইন জিতার পরে যে একটা ভিক্টরি স্পিচ হয়, এই ভিক্টরি স্পিচটা তাইন স্টার্ট করছেন জওহরলাল নেহেরুরে কোট করিয়া, যেটা আমরা সব সমগ্র ভারতবর্ষের মানুষে আমরা জানি, আমরা প্রাক্তন একজন প্রধানমন্ত্রী আসলা জওহরলাল নেহেরু। আর আমেরিকার নিউ ইয়র্কের মতো ইলেকশন জিতার পরে যে ব্যক্তি ভিক্টরি স্পিচ জওহরলাল নেহেরুর কোটেশন দিয়ে শুরু করছে, তার মানে সত্যিকার অর্থে আমরা ভারতের মানুষ হিসাবে বা ভারতের জনগণ হিসাবে এটার আমরা একটা মানে গর্বর একটা মুমেন্ট, প্রাউডের একটা মুমেন্ট, ডেফিনেটলি আমরা এটা স্বীকার করতে লাগবো। আরেকটা জিনিস তার স্পিচ হইছে, যারা আমরা একটু মানে মুভি উভি বালা পাই এরা জানি, তান যখন ভিক্টরি স্পিচটা শেষ হইছে তখন একটা সুপার বা ডুপার বা ব্লকবাস্টার হিট একটা মুভি আছিল ধুম মাচালে, ইশক ইশক করনা হে করলে ইশক ইশক মে জিলে মারলে ইশক ইশক না হো দুবারা, এই গানের মিউজিক দিয়া তান ভিক্টরি স্পিচটা শেষ হইছে। প্লাস শেষ হওয়ার আগে তাই এরাবিক একটা লাইন কইছেন, যদিও তার অ্যাকসেন্টে জিনিসটা ভালো করে বুঝতে পারছি না কি তার ইয়ে লাইন কইছেন, যারা আপনারা নিশ্চয় শুনছেন বা এরাবিক অভিজ্ঞতা আছে এরা বুঝতে পারবা, এরাবিক একটা লাইন হইয়া তাই এই জিনিসটা শেষ করছেন। তো তার ভিক্টরি স্পিচও যে বাটে আমরা দেশের মানে বহুত জিনিসটা তাই তুলিয়া ধরছেন ইনডিরেক্টলি, কিন্তু এটা আমরা লোক বহুত বড় একটা কথা। আর আমি চাই যে আমরা এই ভিডিওর মাধ্যমে যারাও দেখরা সবে এই ভিডিও থেকে উৎসাহিত হইয়া এই ধরনের মানুষের আগে বাড়ানি, আমরা সোসাইটিতে আমরা সমাজে এটা থেকে কিছু একটা আমরা পাইতাম, একটা পজিটিভ জিনিস পাইতাম। আর ও ধরনের মানুষ আমরা সমাজের নেতৃত্ব আইতা যারা মানে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষের এগেইনস্টে মারতে এই মানুষের যখন ভয় পাইছে না। ইভেন ডোনাল্ড ট্রাম্পে ইলেকশন ক্যাম্পেইনে একটা কথা কইছেন, যদি এই মানে এই ব্যক্তি ইলেকশনও জিতি যায়, তাই তো ডেমোক্রেটিক পার্টি থেকে আসলা, তো কইছেন এই ডেমোক্রেটিক পার্টির যদি এই যখন যদি জিতন তাইলে ডোনাল্ড ট্রাম্পে আমেরিকার সেন্ট্রাল থেকে নিউ ইয়র্ক মেয়রের লাগি যেটা স্কিম আছে স্কিমগুলা তাই খাটিয়ে দিবা। এত বড় কিছু হওয়ার পরেও এরপরেও যেন ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষের তানে ভোট দিয়া জিতাইছে, ডেফিনেটলি মানুষে বুঝতে পারছে যে এটা মানে কিচ্ছু মানুষের বালাই আছে, এই ব্যক্তি জিতলে মানুষের বালা হইব। গতিকে আমরা সমাজের মানুষের কাছে আমরা উদ্দেশ্য হইল গিয়া বড় বড় নেতা হলে কিতাব নিতা জিনিস না যাইয়া আপনারা নিজে বিবেচনা করবা, নিজে চিন্তা করবা যে ব্যক্তিরে ভোট দিলে, যে ব্যক্তিরে আতো আপনার লিডারশিপ উঠাইয়া দিলে আপনারা সমাজের ফায়দা আছে, আপনারা সবার ফায়দা হইব, ও ধরনের মানুষের আমরা প্রমোট করতাম, আগুইয়া দিতাম। Thank you, Joy Hind.